মা দুর্গার পুত্রের পাশেই তিনি দাঁড়িয়ে থাকেন। লাল পাড়ের শাড়ি পরিয়ে নারী মূর্তির আদল দেওয়া হয় তাকে। আসলে তিনি যে বৃক্ষ, হ্যাঁ ঠিকই ধরেছেন, আমি বলছি কলা বউয়ের কথা। ঢাক ঢোল বাজিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে কলাবউ স্নান করানো হয়, তারপর তা স্থাপন করা হয় ঠিক গণেশের পাশে। বধূ বেশে ঘোমটা টেনে গণেশের পাশে দাঁড়িয়ে থাকা কলাবউ কি তবে গনেশের বউ? এ প্রশ্ন অনেকের মনেই বাসা বাঁধে। আবার কেউ কেউ এই ধারণাটাই সঠিক মনে করেন। কিন্তু পুরাণ অনুযায়ী তো গণেশের দুটো বউ, একজন ঋদ্ধি ও অপরজন সিদ্ধি। তারা দুজনেই ব্রহ্মার মানস কন্যা। তবে কলাবউ, তার আসল পরিচয় কি? নমস্কার বন্ধুরা, dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। পৌরাণিক ইতিহাস অনুসারে দেবতাদের স্ত্রীরা সবসময় দেবতাদের বাম দিকে অবস্থান করে, কিন্তু কলাবউ গণেশের ডান দিকে অবস্থান করেন, তা আপনি নিশ্চয়ই দেখেছেন। তবে বোঝা গেল আর যাই হোক না কেন তিনি গণেশ পত্নী তো নন। তাহলে তিনি কে? তিনি হলেন শিবজায়া। কিভাবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। কলাবউ আসলে মা দুর্গারই বৃক্ষরূপ। এ প্রসঙ্গে জানা দরকার যে কলাবউ প্রচলিত নাম হলেও এটি ৯টি উদ্ভিদের সমষ্টি বা সমাহার। তাই কলাবউয়ের আসল নাম নবপত্রিকা। রম্ভা অর্থাৎ কলা, কচ্ছি অর্থাৎ কচু, হরিদ্রা অর্থাৎ হলুদ, জয়ন্তী, বিল্ব অর্থাৎ বেল, দাড়িম্ব অর্থাৎ ডালিম, অশোক, মানকচু ও ধান গাছ। নবপত্রিকায় একটি পাতাযুক্ত কলা গাছের সাথে অপর ৮টি উদ্ভিদকে শ্বেত অপরাজিতা লতা দিয়ে বেঁধে দেওয়া হয়। কলা গাছটিকে নারীর দেহের গঠন দেওয়ার জন্য বেল দুটিকে স্তনযুগলের মতো রাখা হয়। অতি প্রাচীন কাল থেকেই প্রকৃতি পুজো ভারতীয় উপমহাদেশের রীতি। অগ্নি, জল, বায়ু, মাটি, পাহাড়, গাছ, নদী সব কিছুতেই ঈশ্বর বিরাজমান। এই ধারণা থেকেই নবপত্রিকা বা কলাবউয়ের পুজো। উদ্ভিদ প্রকৃতির সজীব অংশ, খাদ্যশস্য, নিঃশ্বাসের বাতাস, জীবনদায়ী ঔষধ, এসব কিছুতেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে উদ্ভিদ। ভক্তদের কল্যাণকারী মা দুর্গা তাই অধিষ্ঠাত্রী দেবী নবপত্রিকার এই উদ্ভিদগুলোতে। তিনি সর্বত্র বিরাজমান। নবপত্রিকা মা দুর্গার বৃক্ষরূপ হিসেবে পরিচিত। এবার চলুন জেনে নিই নবপত্রিকার ৯টি গাছ দেবী দুর্গার কোন কোন রূপের প্রতীক। রম্ভা অর্থাৎ কলা গাছ, কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী ব্রহ্মাণী। কচু, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী কালিকা। হরিদ্রা গাছের অধিষ্ঠাত্রী দেবী উমা। জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী। বিল্ব অর্থাৎ বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী শিবা। দাড়িম্ব অর্থাৎ বেদানা গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা।
অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা, মানকচু গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা এবং ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। মহাসপ্তমীর সকালে সর্বপ্রথম কলাবউ স্নান করানো হয়। কলাবউ বাংলার দুর্গাপুজোর একটি বিশিষ্ট অঙ্গ। সপ্তমীর সকালে নদী বা জলাশয়ে নিয়ে যাওয়া হয় নবপত্রিকাকে মহাস্নান করাতে। তখনই শাস্ত্রবিধি মেনে স্নান করিয়ে নতুন শাড়ি সিঁদুর পরানো হয় নবপত্রিকাকে। নবপত্রিকাকে স্নান করিয়ে ফিরিয়ে আনা হয় বাড়ির পুজোর দালান অথবা বারোয়ারি পুজো মণ্ডপে। সেখানে প্রবেশের পরেই দুর্গাপুজোর মূল প্রথাগত অনুষ্ঠানের সূচনা হয়। নবপত্রিকা প্রবেশের পরেই দর্পণে দেবীকে মহাস্নান করানো হয়। তবে এই নয় দেবীর মধ্যে একমাত্র দেবী চামুণ্ডা ছাড়া অন্য কোনো দেবীর আবাহন ও পূজা হয় না। তারপর মন্ত্র উচ্চারণের মাধ্যমে চক্ষুদানের মধ্যে দিয়ে ত্রিনয়নী দেবী দুর্গার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। ধূপ, ধুনো, বেল, তুলসী আসন, বস্ত্র, নৈবেদ্য, পুষ্পমালা, চন্দন সহ 16টি উপাচার দিয়ে দেবী দুর্গাকে পূজা করা হয়। যেমন মা দুর্গা সমস্ত অসুর শক্তিকে বিনাশ করেন, তেমনি নবপত্রিকার প্রতীকী গাছ আমাদের জীবনের অশুভ প্রবৃত্তি ও নেতিবাচক শক্তিকে প্রতীকীভাবে জাগ্রত করে। কলার বৃক্ষ হোক বা কচু, বেল, ডালিম বা ধান, প্রতিটি উদ্ভিদই দেবীর মহাশক্তির আভাস বহন করে। মহাসপ্তমীর সকালে কলাবউকে স্নান করানো, নতুন শাড়ি পরানো, সিঁদুর দেওয়া এবং পূজার মূল অনুষ্ঠান শুরু করা সবই আমাদের মনের শক্তি, পবিত্রতা, পূর্ণতার বার্তা পৌঁছে দেয়। নবপত্রিকা বা কলাবউ শুধুমাত্র একটি উদ্ভিদ নয়, এটি মা দুর্গার বৃক্ষরূপ, আমাদের অন্তরের শুভ শক্তি জাগ্রত করার এক অনন্য প্রতীক। নবপত্রিকার এই পুজো আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের পুজো মানে শুধুমাত্র বাহ্যিক আচার নয়, এটি হলো আমাদের অন্তরের দৈবী শক্তি ও নৈতিক জাগরণের আহ্বান। চলুন, এই অকাল বোধনের মহাশক্তির আশীর্বাদে আমরা নিজেদের অন্তরের অশুভ প্রবৃত্তিকে পরাস্ত করি, শুভ শক্তিকে জাগ্রত করি এবং জীবনের পথে স্থাপন করি প্রজ্ঞা, সাহস ও নৈতিক শক্তি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।